আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমার গোডাউন থেকে অনেকগুলো কার্টুন বিক্রি হচ্ছে। আমার এক চাচা, আমি যদিও অন্য জায়গা 13 টাকা, 14 টাকা, 15 টাকা পর্যন্ত কার্টুন বিক্রি করি, তবে এক চাচার দেখা পাইছি। চাচা বলতেছে আমি 10 টাকা করে দেবো। তাই বলছি সমস্যা নাই, চাচাকে 10 টাকায় আমরা দিয়ে দেবো আজকে কার্টুনগুলা। তো চাচা চলেন আমরা গোডাউনের দিকে রওনা দেই।
এটি একটু বাস করে নেন, রাস্তা
চাচা কার্টুন গোছাচ্ছে। আর এই দেখেন চাচার বিজনেস। এটা আসলে কি জানেন, বিজনেস ব্যবসা করতে সরম নাই, কারণ ব্যবসা ছোট হোক বড় হোক, ব্যবসা ব্যবসায়ী। চাচা আজকে কয় টাকার মাল কেনা হয়েছে হিসাব নাই? আপনার নাম্বার দিয়ে দেন, বুঝছেন? আমার গোডাউনে প্রতি মাসে 3-4 বার করে কার্টুন নিতে পারবেন, প্রায় 200 কেজি 300 কেজি পর্যন্ত নিতে পারবেন, বুঝছেন? আমরা আজকে চাচার কাছে কার্টুন বেচবো। এক চাচার কাছে কার্টুন বেচবো, আর এক চাচারে টাকাটা দিয়ে দেবো আমরা। এই সেই হলো আর এক চাচা, এটা চাচা না, মূলত ওনারে ভাই বলি আমরা। এই যে সালাম ভাই, সালাম ভাইরে আজকে আমরা সেই কার্টুন বেচার টাকাটা দিয়ে দেওয়া হবে। এই কি কন, কার্টুনগুলো বেচে দেবো চাচার কাছে, সেই টাকা সালাম ভাইরে দিয়ে দেবো, কি কন?
হ্যাঁ, সালাম ভাই দিয়ে দেন, তো অভাবী মানুষ ভাই,
হ্যাঁ,
খুব অভাবী লোক, রংপুর থেকে আইছে, নদী ভাঙ্গা মানুষ।
তা আমাদের পেজকে আপনারা ফলো করে যাবেন। আসলে আমি বলি না যে ওরকম করে যে আমার পেজে লাইক শেয়ার দেবেন, তা বলি না, কারণ আপনাদের ভালো লাগলেই তো দেবেন লাইক শেয়ার, আর না লাগলে তো দেবেন না। আপনাদের লাইক শেয়ার কমেন্টেই পারে আমাদের পেজকে বড় করে দিতে। আর আমরা আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও আপলোড দেব। চাচা এডি থোন, এডি কেউ নেবে না, চলেন মালগুলা বাইর করে দেই, আমার কাজ আছে।
বাস করে বাইক করাটা পরে কামটা রাস্তার মধ্যে যে আমি দোকানদারে লাগাই দেবো তাও।
আমরা এই যে চাচারে কার্টুন দিতেছি, চাচা আজকে কার্টুন নিয়ে যাচ্ছে। এই যে আজকে আমরা কার্টুন ডেলিভারি দিচ্ছি।
আমাদের সেই প্রাণপ্রিয় সালাম ভাই এই যে কার্টুন নিয়ে যাচ্ছে আজকে কার্টুন বেচা। এই কার্টুনগুলো বিক্রি করে দেওয়া দিয়ে আজকে পার্টি দেওয়া হবে। হ্যাঁ,
অত বেশি দিব না, কমায় কমায় দুইবার মাপি। নিচে দিস আছে দেখা যাবে।
চাচা 41 কেজি হয়েছে, আপনি 40 কেজির টাকা দেন, ঠিক আছে? আমরা এমনি 15 টাকা, 13 টাকা, 14 টাকা বেশি, আপনি 10 টাকা করে দেন আম করে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমি খাবো না, এটা ওই সালাম ভাই খাবে।
মুরব্বির দিকে।
চাচা অনেক খুশি আজকে, কারণ এমনি তো আমরা কার্টুন বেশি 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 18 টাকা পর্যন্ত বিক্রি করি। চাচার আজকে আমরা কার্টুনগুলো 10 টাকা করে দিলাম, চাচা এই জন্য আজকে অনেক খুশি। তো এটা আসলে আমি নেব না, এটা আমার এই যে গোডাউনে যে কাজ করে সালাম ভাই, এই যে সালাম ভাইরে দেখতে পাচ্ছেন। সালাম ভাই, তুমি কি কি কও?
আমাকে দিয়েছেন।
এটা সালাম ভাইরে দিয়ে দিতেছি, এটা সালাম ভাই বাজার করে খাবে, কারণ ওই সবসময় কাজ করে। তো সবাই ভালো থাকবেন, আজকের মানে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।